বীরভূমে শিউরির হারজন বাজারে চকলেট কিনতে এসে এক নাবালিকাকে ধর্ষণের অভিযোগ এক মুদিখানার দোকান মালিকের বিরুদ্ধে পলাতক অভিযুক্ত দোকানের মালিক প্রদীপ কীর্তনিয়া তা দাদাকে আটক করেছে সিউড়ি থানার পুলিশ স্থানীয় এক মহিলা ওই নাবালিকাকে দোকানের ভেতর ঢোকাতে দেখে পরবর্তী ক্ষেত্রে তাকে জিজ্ঞাসা করলে অস্বীকার করে ওই অভিযুক্ত খবর দেওয়া হয় পুলিশকে স্থানীয় সূত্রে জানতে পারা যায় কান্নাকাটি করতে করতে বাড়িতে ফিরেছিল ওই নাবালিকা বাড়িতে ফিরে সমস্ত কিছু স্বীকার করেছে নাবালিকা এরপরে আটক করে পুলিশ অভিযুক্ত ব্যক্তি দাদাকে পলাতক অভিযুক্ত খোঁজ শুরু করেছে সিউড়ি থানার পুলিশ তারপর দিন সকালে এলাকাবাসীরা সিউড়ির হারজন বাজারে যে মুদিখানার দোকানের মালিকের বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ সেই দোকানের ভাঙচুর রাস্তা অবরোধ করে রাস্তায় আগুন পুলিশের সাথে বাঘবিতণ্ডা হয় পুলিশ পুলিশের বক্তব্য দুই দিন টাইম নেওয়া হোক অভিযুক্তকে ধরার জন্য মানতে নারাজ স্থানীয় বাসিন্দারা আজ বিকাল পাঁচটা পর্যন্ত টাইম দিতে চাইছে এলাকার বাসিন্দারা এই নিয়ে পুলিশের সাথে কথা কাটাকাটি প্রায় দেড় ঘন্টাও অবরোধ থাকার পর যান চলাচল স্বাভাবিক হয় দেখি একটা বাচ্চা দোকানে এসেছে তখন দোকানটা একটু ফাঁকা ছিল তো বাচ্চাটা কি নিল বাচ্চাটা যখন নেমে চলে যাচ্ছে তখন ও পেছন থেকে ডাকলো বাচ্চাটা দাঁড়ালো বাচ্চাটাকে কি বলছিল তো বাচ্চাটাকে দেখছি ও হাতে ধরে ইয়ে করছে আমি ভাবছি টাকা বা কিছু দিচ্ছে খুচলো তো আমার লাইটটা অফ করে আমার হাত বোলাতে লাগলো তখন দেখছি ও দোকানে বাচ্চাটাকে ঢুকিয়ে তারপরে ওর সাইডের যে আরেকটা শাটার আছে হাফ নামানো ছিল সেখান থেকে ও ঢুকে গেলো দশ সাত দশ মিনিট হয়ে গেলো বাচ্চাটা বেরোচ্ছে না তো আমি দাঁড়িয়ে দেখেই যাচ্ছি যে বাচ্চাটা ঢুকলো বাচ্চাটা বেরোচ্ছে না দুটো কাস্টমার আসলো ওদেরকে ও কতক্ষণে তাড়াবে সেরকম তো আমি না দেখে আমি আমার বোনকে ফোন করলাম যে এরকম একটা বাচ্চা ওই দাদার কি এরকম মেয়ে আছে ছোট বলছে হ্যাঁ আমি দোকানে ঢুকেছে প্রদীপটা ঢুকালো বাচ্চাটা কিন্তু বেরোচ্ছে না তো এখন তো ও বলছে তুমি একবার যাও না আমার তো খুব ভয় লাগছে আমি একা কি করে বলছে বেশ ঠিক আছে আমি আসছি তো আমার হাজব্যান্ড ভেতর থেকে সব কিছু শোনার পর ও আস্তে আস্তে গিয়ে ওর দোকানে দাঁড়িয়ে আছে চুপ করে আর আমার ওই বোন ওর মাকে পাঠিয়েছে তো দাঁড়িয়ে ওরা কিন্তু বাইরে থেকে কিছু দেখতে পাচ্ছে না আমি গিয়ে ওকে জিজ্ঞাসা করলাম প্রদীপটা তোমার দোকানে একটা বাচ্চা ঢুকলো তো বাচ্চাটা তো বেরোচ্ছে না এখনো সে বলছে না আমার দোকানে কেউ আসেনি আমি সঙ্গে সঙ্গে দৌড়ে পেছন দিকে যাই পেছন দিকে দরজা দেখছি ভেতর থেকে লাগানো পিটের ফাঁকা ছিল সেই ফাঁকা থেকে আমি দেখছি তো ফাঁকা থেকে যখন দেখছি কাউকে দেখতে পাইনি আবার আমি ঘুরে এসে ওকে জিজ্ঞাসা করছি তখন দেখছি ও প্যান্টের বেল্ট লাগাচ্ছে চেনটা লাগিয়ে এই মানে যখন ইয়েটা দেখে আমার আরও ইয়ে হলো আমি ওকে বারবার বলছি যে বাচ্চাটা কোথায় তুমি বেরো না কেউ আসেনি কেউ আসেনি আমি ওর ভেতরে ঢুকে গেছি দোকানে গোটাই তন্ন করে খুঁজেছি আমি পাইনি তারপরে ওকে আমি যখন জিজ্ঞেস বলছি না আসেনি আসেনি তারপরে বলছে হ্যাঁ এসেছিলো এই দিক থেকে বেরিয়ে গেল আমি কেন এসেছিল তুমি তো নিজে ঢুক বলছে না ওর বাবাকে খুঁজে ওর বাবা তোমার দোকানে আসে না তাহলে তুমি বাচ্চাটাকে কেন ঢোকালে বাচ্চাটা তো ওর বাবা এখানে আসে না ওর বাবাকে কেন খুঁজতে আসবে মেয়ে বলছে না এসেছিল এই দিক থেকে বেরিয়ে চলে গেল তারপরে আমি ও আমাকে বলতে চাইছিল মানে যা হয়ে গেছে তুমি আমাকে বদনাম দিচ্ছ এরকম আমলাম না আমি কোনো বদনাম দিনি আমি নিজের চোখে দেখেছি তুমি এই জিনিসগুলো ঠিক করছো না তোমার দোকান কিন্তু আমি বন্ধ করছো তুমি এই নোংরামগুলো কেন করছো একটা ছোট বাচ্চা ও কিছুতেই আমার কথা মানছে না ও আমাকে বলতে চাইছিল কিছু পয়সা করি নিয়ে মানে চুপ হয়ে যেত ওকে আমি দোকান থেকে কলারে ধরে বের করে ওকে আমি মেরেছি দু চার হ্যাঁ তারপরে আমরা প্রশাসনকে জানিয়েছি জানাবার পর বাচ্চাটার বাড়িতে গেছি বাচ্চার কাছে আমি ঘটনা শুনেছি শোনার পর প্রশাসনকে জানিয়েছি পুলিশ এসেছে ওর বাড়িতে গেছে ওকে পাইনি ও দাদাকে অ্যারেস্ট করেছে পুলিশ যদি ওকে অ্যারেস্ট না করে তাহলে আমরা এই অবরোধ থামবে না আর পুলিশ যদি না পারে পাবলিকের হাতে ছেড়ে দেবে পাবলিক ওর ব্যবস্থা আমার নাম সুপ্রিয়া প্রদীপ কীর্তনিয়া

বীরভূমের সিউড়ি থেকে ইকবাল হোসেনের রিপোর্ট রূপসী বাংলা মিডিয়া